সিপিসি এর ধারা 1, 2, 3 অনুযায়ী কোনো কথা সরাসরি লেখা নেই। তবে এটি বিচারক সিদ্ধান্ত, জুডিশিয়াল প্রেসিডেন্ট প্র্যাকটিস এবং ন্যায়বিচারের নীতি, প্রিন্সিপলস অব ন্যাচারাল জাস্টিস থেকে উদ্ভূত একটি বাধ্যতামূলক প্রক্রিয়া। প্রাসঙ্গিক আইন ও নীতি। 1. সিভিল প্রসিডিউর কোড, 1908, CPC, order 20, rule 18। এই রুল অনুযায়ী, যখন ভাগ batoyara সংক্রান্ত কোনো মামলায় আদালত প্রাথমিক decree দেয়, তখন ফাইনাল ডিক্রী দিতে হলে
Court may pass a final decree in accordance with the result of the proceedings.
এতে বলা নেই কত দিনের মধ্যে করতে হবে, তবে যখন ফাইনাল ডিক্রী কার্যক্রম শুরু হয়, তখন সংশ্লিষ্ট পক্ষদের জানানো, নোটিশ দেওয়া ন্যায়বিচারের একটি শর্ত। 2. ন্যাচারাল জাস্টিসের নীতি, অডি অল্টারাম পার্টাম। এটি একটি মৌলিক নীতি, যার মানে কোনো পক্ষকে না শুনে তার বিরুদ্ধে সিদ্ধান্ত দেওয়া যাবে না। অর্থাৎ প্রাথমিক ডিক্রির বহুদিন পর যদি কেউ ফাইনাল ডিক্রি চায়, তাহলে অন্যান্য পক্ষকে অবগত করা ও শুনানির সুযোগ দেওয়া বাধ্যতামূলক। তাই নোটিশ দেওয়া উচিত, না দিলে ফাইনাল ডিক্রি ভুল বা বাতিলযোগ্য, liable to be set aside হতে পারে। বিচারক নজির, জুডিশিয়াল প্রেসিডেন্ট। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের রায় বলা হয়েছে।
If there is undue delay between the preliminary decree and final decree proceedings, it is mandatory to notify the other parties to ensure fairness and due process.
সংক্ষেপে উত্তর, সরাসরি কোনো একক আইনে সিপিসি এর ধারায় লেখা নেই যে এক বছর পর নোটিশ দিতেই হবে। তবে অর্ডার 20, রুল 18 এবং ন্যায়বিচারের মূলনীতির ভিত্তিতে অনেকদিন পর ফাইনাল ডিক্রি করতে চাইলে নোটিশ দেওয়া বাধ্যতামূলক। নোটিশ না দিলে ফাইনাল ডিক্রি বাতিলের জন্য চ্যালেঞ্জ করা যেতে পারে। আইনের এই কথাগুলো শোনার জন্য ধন্যবাদ।